আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ব্রিজ থেকে শম্ভুগঞ্জ রোডে যাচ্ছি কিছু রেনু আনার জন্য, তাই আপনাদের সামনে সে যাত্রাটা শেয়ার করলাম ভিডিও করে। এটা হচ্ছে শম্ভুগঞ্জ ব্রিজ, ব্রহ্মপুত্র নদী। এই শম্ভুগঞ্জ যাইতে হলে এটা ব্রহ্মপুত্র নদী পার হইয়া তারপরে যাইতে হইব। ওদিকে মাছের রেনু পাওয়া যায় অনেক। তো যাচ্ছি, এটা হচ্ছে একটা চায়না মোড়ের কাছাকাছি। এই জায়গাটা চায়না মোড়, চায়না মোড়, চায়না মোড়ের পর একটা ছোট ব্রিজ আছে, ওটা হচ্ছে ব্রহ্মপুত্র শাখা, ব্রহ্মপুত্র শাখা। হ্যাঁ, এই যে আসলে ওই এদিকে শম্ভুগঞ্জের দিকে মাছের রেনু পাওয়া যায়, ওখানে ডিম পাওয়া যায় আর কি, অ্যাভেলেবেল ডিম পাওয়া যায়। সেই জন্য আমরা ওইখানে যাইতে অবশ্য ফার্স্ট টাইম চিনি না তো, তারপরেও যাওয়া আর কি। এটা হচ্ছে শম্ভুগঞ্জ মেইন এই জায়গা, আর সোজা হচ্ছে নেত্রকোনা শেরপুর রোড, আর ডানে হচ্ছে কিশোরগঞ্জ রোড। আমরা কিশোরগঞ্জ রোডে ঢুকছি, কিশোরগঞ্জ ভৈরব রোড, এদিক দিয়ে ঢুকতেছি। আসলে জায়গাটা খুবই ভালো, শম্ভুগঞ্জের আশপাশে এটা অনেক ভালো, মোটামুটি খারাপ না। অনেক সকালে গেছিলাম তো, তাই এখানে একটু জ্যামও দেখতে পাচ্ছি। এটা হচ্ছে সিএনজি পাম্পার জ্যাম। এখান থেকে একটা যে সিএনজি গাড়ি গ্যাসের জন্য লাইন ধরে আছে, লাইন মোটামুটি অনেক বড়ই আছে। তো এই ফাঁকে পুরা রাস্তা ব্লক, মানে ওই সাইড দিয়া বাম সাইডটা আপনার তিন সারি করে রাখছে গ্যাসের কারণে। এদিক দিয়ে আসলে যেতে, কিন্তু এদিক দিয়ে আসলে আর একটা গাড়ি আসলে ওভারটেক করা খুব কষ্টকর হয়ে যাবে।
এটা সিএনজি পাম্প মালিকদের ব্যাপার, রাস্তায় অবরোধ করে রাখাটা উচিত না। যাই হোক, এই যে আস্তে আস্তে এটা একটা ইয়ের সামনে পর্যন্ত এসে পড়ছে, আর কিছু দূর। এই যে আমরা কাছে চলে আসছি হয়তোবা। অপরিচিত জায়গা, তারপরেও এলাকাটা খুব ভালো লাগছে আর কি, খুব ভালো লাগার বিষয়। এই যে হ্যাচারিতে এসে পড়ছে, হ্যাচারির মাছগুলো দেখেন, এই মাছ দিয়েই তারা ডিম ফোটায়, ডিম ফোটায় এই যে এখানে রাখে, হ্যাচিং করে। এই যে এইগুলো সব ডিম, মাছের ডিম। কি কি মাছের ডিম আছে দেখেন, কত ডিম, অজস্র পরিমাণে ডিম আছে এই মাছগুলো থেকে। এই মাছগুলো এখানে খেলাধুলা করে, আর এটি হচ্ছে ডিমের বাচ্চা। যাই হোক, হ্যাচারিটা ভালোই লাগছে, আপনার হ্যাচারির লোকজনও খুব ভালো। আমরা ইলিশ বাটার রেনু ডিম আনছি, আনার পর আনা হচ্ছে। এই যে এইটির ভিতর মাছ দেবে, তারা অর্ধেক প্রসেসিং করে রাখে, আর বাকি অর্ধেক আমরা গেলে তারপর আর কি, যারা কাস্টমার ক্লায়েন্ট তারা গেলে আর কি ভাত বাকিটা শেষ করে। এটা অনেক মাছ আছে, প্রচুর পরিমাণে মাছ আছে। এগুলো আর কি করে রাখার জন্য এগুলা স্রোত দেখেন, স্রোত সিস্টেম করে রাখছে যাতে মাছগুলো সুস্থ সবল থাকে এবং ডিম ভালো ডিম দেয়। যাই হোক, এই যে এখন আমাদের রেনু তোলার ডিম তোলার যে কার্যক্রম চলতেছে, ডিম এই যে রেনু তুলতেছে, ডিম তুলতেছে। এই যে দেখেন কি বাচ্চা, অনেক অনেক বাচ্চা, অনেক ডিম। এই যে এখান থেকে আবার ই করবে। যাই হোক, আমাদের আস্তে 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 এটা সময় শেষ হয়ে যাচ্ছে। এই যে এক ঝোঁক নিল, নিয়ে এখান থেকে আবার মারবে দেবে। আমার কাছে অবাক লাগে এবং ভালো লাগছে যে কত সুন্দর এই মাছের ডিম।